In the slot again for Tilak Varma. Walked in.
Century, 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 ভারতীয় ক্রিকেটারের নতুন বিশ্ব রেকর্ড। টানা 3 টি-টোয়েন্টিতে শত ছুঁয়ে তিলকের বিশ্ব রেকর্ড। প্রথম সেঞ্চুরি করেন 51 বলে, পরের সেঞ্চুরি করেন 41 বলে, তারপরে আবারও 51 বলে। এগুলো 51, 41, 51, এগুলো করতে আসলে ব্যক্তিগত কোনো ইনিংস নয়। সর্বশেষ তিনটি প্রতিযোগিতামূলক টি-টোয়েন্টিতে তিলক বার্মার শত রান করতে কত বল খেলেছেন, এগুলো হলো সেই সংখ্যা। ভারতের সিরিজের দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের শেষ দুটি ম্যাচে সেঞ্চুরি করা তিলক আজ আবারও সেঞ্চুরি করেছেন সৈয়দ মুস্তাক আলী ট্রফি ম্যাচে। খেলেছেন 66 বলে 151 রানের অনবদ্য ইনিংস। সেই সেঞ্চুরি করে টি-টোয়েন্টিতে এক বিশ্ব রেকর্ড নাম লিখিয়েছেন তিলক। সারা cricket বিশ্বে স্বীকৃতি টি-টোয়েন্টি ক্রিকেটে টানা 3 ম্যাচে সেঞ্চুরি করা একমাত্র ক্রিকেটার এখন ভারতীয় এই বাঁহাতি ব্যাটসম্যান। রাজকোটে হায়দ্রাবাদের হয়ে মেঘালয়ের বিপক্ষে আজ তিলক ছক্কা মেরেছেন 10টি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ ম্যাচেও মেরেছেন 10টি ছক্কা। আগের ম্যাচে ছিল 7টি। ম্যাচের সর্বশেষ 3 ম্যাচে শুধু ছক্কাই মেরেছেন 27টি। এই 3 ম্যাচে 169 বলে রান করেছেন 378। 2023 সালে আগস্টে আন্তর্জাতিক অভিষেক হলেও তিলক প্রথম এক বছর দলে কিছুতেই হেতু হতে পারেনি, আসা যাওয়ার মধ্যেই ছিলেন। অক্টোবরে বাংলাদেশের বিপক্ষে সিরিজে শিবম দুবের জায়গায় সুযোগ পেলেও একাদশে খেলার সুযোগ পাননি। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরি পান 13ই নভেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। খেলেন 56 বলে 107 রানের অপরাজিত ইনিংস। টি-টোয়েন্টিতে ভারতের হয়ে এখন 3 নম্বরে ব্যাটিং করছেন ঋষভ পান্ট। আর এই জায়গাটি দখল করার জন্য একটি সেঞ্চুরি যথেষ্ট নয়। আর ভারত দিন শেষে পরীক্ষিত ক্রিকেটারই সুযোগ দেয়। তিলক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সুযোগ পেয়েছিল, সেই সুযোগের যথার্থ সুযোগ কাজে লাগিয়েছেন তিনি। 41 বলে সেঞ্চুরি করেন এবং 47 বলে 120 রান করেন। টানা একের পর এক সেঞ্চুরি করে তাতে এটা নিশ্চিত যে তিলক টি-টোয়েন্টিতে দলে নিজের জায়গাটি পাকাপোক্ত করতেই এসেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের ipl-এর তিলককে 8 কোটি রুপিতে ধরে রেখেছে। ipl-এর সুবাদে ভারতীয় ক্রিকেটে টি-টোয়েন্টিতে একের পর এক ব্যাটসম্যান বের হয়ে আসছে। যদিও ক্রিকেটে ভারতের রাজত্ব অনেক আগে থেকেই করছে। তো ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।